নমস্কার দর্শকবিন্দু, রেশন সংক্রান্ত আপডেট আবারও ভোটের আগে কি উঠে আসছে সেটাই আমরা আজকে আলোচনা করব। আবারও রেশন সংক্রান্ত যে আপডেটটি উঠে আসছে, প্রত্যেকটা রেশন কার্ডের জন্য না কোন কার্ডে তো মাল পাবেন, কবে থেকে মাল পাবেন, অর্থাৎ মাল কি বন্ধ হবে, আবারও রেশন কার্ডের যে সমস্ত আপডেট উঠে আসছে সেটাই কিন্তু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব স্টেপ বাই স্টেপ। যে আবারও রেশন কার্ডের যে আপডেটটি নতুন করে উঠে আসছে ভোটের আগে সেটি দেখাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আপনাদের উপকারে আসবে। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবো পরবর্তী লেটেস্ট আপডেট পেতে।
আমাদের দেশের প্রতিটি প্রান্তের রেশন ব্যবস্থা চালু রয়েছে সাধারণ মানুষের সুবিধার্থে। রেশনের মাধ্যমে গরিব মানুষের সরকারের কাছ থেকে সস্তায় খাদ্যদ্রব্য পেয়ে থাকেন। অর্থাৎ আমাদের দেশের বহু মানুষ রয়েছে যাদের দুমুঠো অন্ন জোগাড় করতে মাথায় ঘাম পায়ে ফেলতে হয়। অর্থাৎ এই রেশন যে আবারও আপডেট উঠে আসছে, সেক্ষেত্রে ration card থাকলে কখনোই সস্তায় যে আবারও কখনো বিনামূল্যে পাওয়া যায় বিভিন্ন খাদ্যদ্রব্য রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী, যেমন কার্ড সেই ক্যাটাগরি অনুযায়ী। অর্থাৎ সরকারের পক্ষ থেকে খাদ্যদ্রব্য বন্টন করা হয় সাধারণ মানুষের মধ্যে। করোনা মহামারীর সময় থেকে কেন্দ্রীয় সরকার গরিব মানুষের রেশন কার্ডের মাধ্যমে বিনামূল্যে খাদ্যদ্রব্য সরবরাহ করেছে। এই ব্যবস্থা এখনও চালু করা হয়েছে, যে এখনও মাল কিন্তু পাচ্ছে ডিলার থেকে। তবে এবার রেশন নিয়ে বড় একটি খবর উঠে আসছে সরকারের তরফ থেকে। জানা যাচ্ছে রেশন দোকানগুলিতে রূপান্তরিত করা হবে, যেটা আবারও যে বড় আপডেটটি উঠে আসছে CASC অর্থাৎ বা কমন সার্ভিস সেন্টার, যেটা কমন সার্ভিস সেন্টার অর্থাৎ উদ্যোগে উত্তরপ্রদেশ সমস্ত রেশন দোকানের জন্য নেওয়া হয়েছে। এই প্রকল্পের কাজ গত বছর থেকে শুরু হয়ে গেছে, যদিও সাধারণ মানুষের জন্য এখনও এই পরিমাণ শুরু হননি। অর্থাৎ রেশনের দোকানগুলি কমন সার্ভিস সেন্টারে পরিণত হলে সেখানে পাওয়া যাবে তথ্যের পরিষেবা। তাই গ্রামের মানুষ শহরে এসে কাজ করতে হবে না, সাধারণ মানুষ পাশাপাশি এই যোজনার মধ্যে উপকৃত হবেন। রেশন ডিলাররাও এই যোজনার মাধ্যমে রেশন ডিলাররা কুইন্টাল যেটা প্রতি অর্থাৎ কুইন্টালে প্রতি কুইন্টালে 20 টাকা পর্যন্ত কমিশনার বেশি পাবেন। অর্থাৎ এই যোজনার মাধ্যমে রেশন ডিলাররা কুইন্টালে 20 টাকা পর্যন্ত বেশি পাবেন। কারা? ডিলাররা। অর্থাৎ জানা যাচ্ছে যে এই কেন্দ্রগুলিতে নিয়োগ করা হবে সরকারি কর্মচারীদের। ইলেকট্রনিক এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এর উদ্যোগে 2009 সালে প্রতিষ্ঠান হয় কমন সার্ভিস সেন্টার। এই ধরনের সেন্টার ধারণা মানুষ Aadhaar card, PAN card, caste সার্টিফিকেটের মতন গুরুত্বপূর্ণ নথি তৈরি করতে পারেন। এর জন্য গ্রামের বাসিন্দারা শহরে যাওয়ার প্রয়োজন হবে না। এই আপডেটটাই রেশন কার্ডের আপাতত আসছে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পেতে নতুন নতুন ধরনের।